ছেলে আর বাবা সাত সকালবেলা স্কুটি করে বেরিয়ে যাচ্ছে, আর আমি ওরা বেরোনোর সময় একদম টাইম পাইনি, কারণ তাড়াহুড়ো করে সব রেডি ফেডি হচ্ছিলাম। তো বেরোনোর সময় তোমাদেরকে তাই নিচের থেকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে মেশিন কাচতেও বসিয়ে দিয়েছি, মানে জামা কাপড় কাচতে মেশিনও চালিয়ে দিয়েছি। তেরো মিনিট আর বাকি আছে। রান্নাঘর তো পুরো ক্লিন, রান্নাঘরের কিছু নেই, যেটুকু বাসনপত্র ছিল মঙ্গলা ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে গেছে, আর যেটুকু ছিল মঙ্গলা যাওয়ার পর আমি ধুয়ে দিয়েছি, ওগুলো আমি বেরোনোর আগে আবার ওগুলোকে গুছিয়ে দিয়ে বেরিয়ে যাব। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই পেলে কটা বাজে, আটটা বাজে দশ বা পাঁচ। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে কী আছে, মামের আছে কালকের ডালিয়া আর ডিমের কষা, আর আমার আছে দই আর চিড়ে, আর তার সঙ্গে আছে আপেল যেটা মঙ্গলা কেটে দিয়ে গেছে। তখনও কিন্তু রান্নার দিদি এসে পৌঁছয়নি। আর কলা আছে, রায়ান না খেয়েই বেরিয়ে গেছে, বলেছিলাম খেতে বাট রায়ান খায়নি কলাটা। তারপর খেলো কে কে, মাম আর দিদি। ওই যে দিদি খাচ্ছে ওখানে বসে বসে কলা, আর ওইদিকে মাম খাবে। আর এদিকে আমিও স্নান টান করে বসে পড়েছি দই চিড়ে খেতে, কারণ দই চিড়েটা তো খেয়ে বেরোতেই হবে, অত দূরের রাস্তা। আর এখন তো চাটা কিছুই খাচ্ছি না সেভাবে, তো রাস্তায় বেরিয়ে কিছু খেতে পারবো না, তাই দই চিড়েটাই খেয়ে নিলাম। আর ওইদিকে ওর বাবা কি খেয়েছে, ওর বাবা আর রায়ান খেয়েছে একটু চাউমিন ছিল, সেই চাউমিনটা দুজনে ফিফটি ফিফটি করে খেয়ে নিয়েছে। আর ওইদিকে আমিও রেডি হয়ে গেছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়েও দিলাম। আর এই ঘরটা না মেয়ে কালকে একটু গুছিয়েছে, আর এইদিকে এইটা ওইদিকে রাখা হয়েছে এনে, দেখতেই পাচ্ছ খুব ভালো লাগছিল দেখতে কিন্তু ঘরটা, কারণ ফুল গাছগুলো মানে ইনডোর প্ল্যান্টগুলো আর কি ঘরে এদিক ওদিক করে মাঝে মাঝে সাজিয়ে রাখলে এক জায়গায় না রেখে না বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে তো খুব কষ্ট হচ্ছিলো, কারণ প্রচণ্ড রোদ, আর এসিটা চালাইনি কারণ অনেকটা দূরের রাস্তায় যাব, আর এসি যদি সঙ্গে সঙ্গেই চালিয়ে দিই তাহলে আর এসি কোনোভাবেই বন্ধ করা যাবে না, যতক্ষণ না চালিয়ে একটু আধটু যাওয়া যায় আর কি। তারপর তো গোটা দিন চালাতেই হবে, তাই না বলো? তো বেরো বেরোনোর সময়টা বেশ ভালোই লাগে জানো তো, কারণ কোথাও বেরোচ্ছি, সব সময় তো বেরোনো হয় না। তোমরা আমার ব্লগ দেখো, মোটামুটি ঘরে বসেই থাকা হয়, এবার দরকারে তো এদিক ওদিক বেরোতে হয়, সেটাই বেরোনো হয়। কারণ আমার যা শিডিউল থাকে তাতে বেরোনোটা আমার খুব চাপের হয়ে যায়, তাই বেরোনো সেভাবে হয় না। তবে হ্যাঁ, এইখানে যা যে কাজের জন্য বেরিয়েছি সে কাজের জন্য মাঝে মাঝেই বেরোনো হয়, আর যখনই হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি।
তো রাস্তা দিকে এদিক ওদিক সেদিক ঘুরতে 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 বেশ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর মাঝে মাঝেই মেয়ে ক্যামেরা করছিল আর আমাকে বলছিল মা এদিকে তাকাও। তো আজকে ক্যামেরাম্যান একটু অন্যরকম ছিল, তো তাই নিজেকে একটু বেশ দেখাতে পাচ্ছিলাম ফ্রন্ট ক্যামেরা ছাড়া ব্যাক ক্যামেরাতে। ম্যাক্সিমাম সময় তো আমি তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরাতেই নিজেকে দেখাই, ব্যাক ক্যামেরাতে দেখানোর সৌভাগ্য আমার হয় না, কারণ আমিই ভিডিও করি আর আমিই ক্যামেরাম্যান আমার। তো যেতে যেতে তাই দেখছিলাম এদিকে পুজোর প্যান্ডেলও হয়ে গেছে, ওই দিকটা যে ক্রস করলাম <clears throat> বড় বড় বেশ প্যান্ডেলগুলো হয়ে গেছে। আর এদিকে আকাশটাও বেশ সুন্দর লাগছে দেখতে, একদম শরতের আকাশ যাকে বলে আর কি, খুব সুন্দর লাগছে দেখতে। আর লং ড্রাইভে যেতে যেতে ভালোই লাগে, কিন্তু সময়ও বেশ অনেকটাই হয়ে গেছে। এখন কিন্তু ঘরে, ঘরে না মানে গাড়িতে এসি চলছিল, ওটাকেই ঘর বানিয়ে নিয়েছি আর কি কয়েক ঘন্টার জন্য। আর দেখো এদিকে শরতের আকাশ কি দারুণ লাগছে, মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে পরিষ্কার আকাশ, খুব ভালো লাগছে। ওরে বাবা দেখো আবার ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে আমাদের, এতক্ষণ পরিমলদা ছিল, এখন আমার বরদাদা ড্রাইভার। আর মেয়েকে দেখো, মেয়েকে বললাম এবার তুই একটু হাই কর, তো ওকেও একটু দেখিয়ে দিলাম। ও পুরো একদম নেতিয়ে পড়েছে ঘুমের ঠেলায় আর কি। এখন একটু জিমে যাচ্ছে না, তাই একটু টায়ার্ড হয়ে পড়ে, যদিও জিমটা সেদিন যাইনি, আমরা কেউই যেতে পারিনি আর কি। তো যাই হোক, অনেকক্ষণ টাইম পেরিয়ে আমরা অলমোস্ট আমাদের গন্তব্যস্থলের দিকে চলে এসেছি। তার আগে ভাবলাম একটু লাঞ্চ করে নিই, কারণ ওখানে আগে ঢুকে গেলে না লাঞ্চ করতে আরও দেরি হয়ে যাবে। আর এই পরিবেশটা বেশ সুন্দর, আমরা এখানে জিনিসপত্র কিনতে আসলে এখানেই আমরা মোটামুটি লাঞ্চ করি। আর হ্যাঁ, আমরা কি কোথায় এসেছি সেটাই তো বলা হয়নি, আমরা এসেছি ব্যবসার কিছু জিনিসপত্র তুলতে। তো যাই হোক, এর আগের ব্লগেও দেখেছো তোমরা, আমরা এখানে বসেই খেয়েছি। তো এখানে বসেই আমরা খেতে খেতে চলে আসি, মানে এখানে এলে আমরা এখানেই খেতে চলে আসি। ওইদিকে পরিমলদাও বসে পড়েছে, এদিকে আমরা তিনজনও বসে পড়েছি। আগেরবার রায়ান ছিল, এবার তো রায়ানকে মায়ের ওখানে দিয়ে এসেছি। রায়ান যখন বেরিয়ে গেল সেটা বলা হয়নি, রায়ান মায়ের ওখানে গেছিলো। আর এখানে ওর বাবা খাওয়ার অর্ডার করছিল। খাওয়ার অর্ডার কী করবে কী করবে মেনু সেট করতে করতে তারপর করা হয়েছিল ফিশ থালি অর্ডার করা হয়েছিল রায়ানের বাবার জন্য আর পরিমলদার জন্য। আর আমি আর মাম নিয়েছিলাম ওই কন্টিনেন্টাল কম্বো, একটা রেগুলার না কি হ্যাঁ একটা চাইনিজ কম্বো রেগুলার, একটা চাইনিজ কম্বো প্রিমিয়াম, এটাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে ছিল চাউমিন, চিকেন মাঞ্চুরিয়ান আর ললিপপ, আর ওখানে ছিল ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান আর চিলি চিকেন। এটা দিয়ে আমাদের দুজনে ফিফটি ফিফটি করে, মানে এটা অর্ধেক ওটা অর্ধেক করে দুজনে মিলে মিশে লাঞ্চ করে নিয়েছি। আর ওর বাবার খাওয়ার তখনও আসেনি, পরিমলদার খাওয়ারও তখনও আসেনি, ওরা ওয়েট করছিল যে ওদের কখন আসবে। যাই হোক, তারপরে ওদের খাওয়ারও দিয়ে গেছে। ওদের খাওয়ারটা দারুণ হয়েছিল, একটা ভেজ ডাল, পাঁপড় ভাজা, ঝিরি আলু ভাজা, ভাত, মাছের বেশ সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছিল, মোচার ঘন্ট, চাটনি, দই, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লেবু, অনেক কিছু দিয়েছিল। আর বেশ পেট পুজো করে আমরা একেবারে খুব খুশি হয়ে গেছিলাম, দারুণ রান্না বান্না করে এই দোকানটায়। তো ওইদিকে পরিমলদাও তখনও খাওয়া চলছে, তারপরে লাস্টে মুড়িও দিয়ে দিয়েছিল, ওর বাবা জলও খাচ্ছে। তো মেয়েকে তাই জিজ্ঞাসা করলাম, কী রে ভালো খেলি? মেয়ে তাই বললো হ্যাঁ ভালো খেয়েছি। মেয়ের মুখটা দেখো, হুম খুব ভালো খেয়েছে ও। তো যাই হোক, এই করে চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে এসেই দেখলাম মাসিমা সুন্দর করে গোপাল পুজো করছে। যদিও গোপাল ঠাকুর তোমাদেরকে এর আগে দেখিয়েছি, কিন্তু এটা সৌভাগ্য হয়নি কি আমরা গোপাল পুজোটা দেখব। খুব সুন্দর ঠাকুর ঘর আর খুব সুন্দর পুজো হচ্ছে।
ওই যে দেখলে মাসিমা পুজো করছিলেন, তখন একটু ক্যামেরা করলাম, তারপর তো আর ক্যামেরা করতে পারিনি। তারপর সমস্ত কিছু নিয়ে টিয়ে শাড়ির ওখান থেকে বেরিয়ে এসেছি। আর মাসিমা ছিলেন হচ্ছেন শাড়ি দাদার মা, শাড়ি দাদার মা ছিলেন মাসিমা। এত সুন্দর করে গোপাল পুজো পুজো করেন, আর গোপালের ওখানটা দেখলে, সিংহাসনটা দেখলে না এমনিই খুব ভালো লাগে। আমি এর আগেও দেখিয়েছি, খুব অনেকবার না হলেও দেখিয়েছি, একবার দুবার তো দেখিয়েছি অনেক আগের ব্লগে। তো যাই হোক, এখন সামনে একজন দেখো ঝিমে পড়ে যাচ্ছে, সামনে বসে কে ঘুমায় জানি না, আর তার মেয়েরও তাই অবস্থা। আমি এতক্ষণ একটু ফোনে কথা বলছিলাম, আমি ঘুমোইনি, তবে আমারও ঘুম ঘুম পাচ্ছে, একেবারে যে পাচ্ছে না তা নয়। তো যাই হোক, তুলে এনেছি কিছু শাড়ি, খুব অল্প বিস্তরই তুলেছি, খুব যে তুলেছি তা না, তবে তার মধ্যে থেকে নিজের কিছু শাড়িও আছে, একেবারে যে সব ব্যবসার জন্য তুলেছি তা না, কিছু নিজের শাড়িও আছে। ভালো লাগলো আর কি, সবসময় তোলা হয় না, এক আধ সময় মনে হয় একটু তুলি, তো এটা তুলেছি। এই হচ্ছে ব্যাপার। চলো, এখনও অনেকটা রাস্তা পেরোতে হবে, পেরিয়ে আরও কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, যদি টাইমের মধ্যে কভার করতে পারি সেই টুকটাক জিনিসগুলো নেব, নিয়ে তারপর একেবারে বাড়ি যাব। রাস্তা মোটামুটি এখন অবধি ফাঁকা থাকে, এরপরে তো জ্যামটা শুরু হয়। তো যাই হোক, দেখা যাক কি দাঁড়ায়। চলো এখন যাওয়া যাক। লেগে ফোনটা কেটে গেল। তো যাই হোক, চলো এখন একটু মামের মতো করে একটু গাটা এলিয়ে একটু ঘুমোই, ঘুম ঘুম পাচ্ছে, আবার পরে আসছি।
তোমাদেরকে ওই যে বললাম পরে আসছি, তারপরে আর আসতেই পারিনি, কারণ এতভাবে ঘুম পেয়ে গেছিলো যে ঘুম যখন ভেঙেছে তখন আবার আমরা গিয়ে দাঁড়িয়েছি একেবারে লেগিংসের সামনে, মানে লেগিংস যেখান থেকে নেব সেখানে। তো যাই হোক, সেখান থেকে লেগিংস টেগিংস নিয়ে আমরা বেরিয়ে পড়ার পর তখন তো অলরেডি সন্ধে কি রাত্রি, প্রায় সন্ধে কি প্রায় রাত্রি, তখন দেখতেই পাচ্ছ চতুর্দিকে আলো ধরে উঠেছে। কলকাতার সকালে একটা রূপ থাকে, দুপুরে মানে দিনের একটা রূপ থাকে, আবার সন্ধ্যের পর রাতে কলকাতার একটা রূপ থাকে। কি দারুণ না! আর চতুর্দিকে এত প্যান্ডেল হয়ে গেছে কি বলবো।
এটা কি এটা কি প্যান্ডেল গো?
আর এইদিকে দেখো প্যান্ডেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
ত্রিধারা? বালিগঞ্জ।
এখানে কি কি পুজোর একটা বলছিল ওরা, প্যান্ডেল হয়ে গেছে। এদিকে ঘোরাবো না ওদিকে ঘোরাবো বুঝতে পারছিলাম না, চতুর্দিকে শুধু প্যান্ডেল প্যান্ডেল আর প্যান্ডেল। তো যাই হোক, তো ওটা মেয়েই ভিডিও করছিল আর কি, মেয়েকেই বলেছিলাম ভিডিও করতে। সমস্ত কিছু সেরে চলে এসেছিলাম মায়ের এখানে খানিকক্ষণ বসে, তারপরে মায়ের এখান থেকে রায়ানকে নিলাম। রায়ানকে নিয়ে আমরা টাটা করে সবাইকে বলে টলে বেরিয়ে যাচ্ছিলাম। দেখা হয়ে গেছিলো বুকলি পিসি আর খোকন মামার সাথে, ওই যে খোকন মামার বুকলি পিসি দাঁড়িয়ে আছে। যাই হোক, এরপরে এতটাই টায়ার্ড ছিলাম বাড়িতে গিয়ে আর ক্যামেরাটা অন করিনি, খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। বুঝতেই পারো সারা দিনের ধকল থাকে যেদিন আমি জিনিসপত্র আনতে যাই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা।